জয়েন জয়েন করতে থাকুন আমাদের পেজ থেকে এই প্রোডাক্টগুলো এখন আপনারা অর্ডার করে ফেলতে পারেন। একদমই নতুন কালেকশন। এই ধর এই এই ফ্লেভারের thanakaগুলো কিন্তু আমাদের কাছে আগে ছিল না, নতুন করে অ্যাভেলেবল করা হয়েছে আপনাদের জন্য। অনেক অনেক ক্লায়েন্ট আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো চাচ্ছিলেন, তো তাদের জন্য স্টক অ্যাভেলেবল রয়েছে এখন। দ্রুত জয়েন করে ফেলুন আপনারা, তারপরে হচ্ছে লাইভটা স্টার্ট করে দিব। একদমই নতুন ফ্লেভারের thanaka অ্যাভেলেবল রয়েছে। যারা জয়েন করবেন তাদের উদ্দেশ্যে বলে রাখি, যদি এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করতে চান, আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে অবশ্যই অবশ্যই আপনার বাসার অ্যাড্রেসে হোম ডেলিভারি হয়ে যাবে। একদমই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল thanaka বা যে কোনো ধরনের বার্মিজ প্রোডাক্ট কিন্তু আপনারা আমাদের কাছ থেকে চাইলে অর্ডার করে ফেলতে পারেন। জাপানিজ ছাতা, জাপানিজ পাখা থেকে শুরু করে থাইল্যান্ড থেকে ইম্পোর্টেড অরিজিনাল যে সাবানটা রয়েছে, দেন থাইল্যান্ড থেকে ইম্পোর্টেড মিষ্টি তেঁতুলও কিন্তু আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল রয়েছে। বার্মিজ অনেক অনেক আচার কালেকশনস রয়েছে। সো আরও অনেক অনেক প্রোডাক্ট যদি আপনি আমাদের পেজের প্রোডাক্ট দেখতে চান, সেক্ষেত্রে আপনাদের সবাইকে আমাদের পেজে ইনভাইট করব। কাইন্ডলি আমাদের ইউটিউব চ্যানেলে চলে যান। ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে আমাদের অফিসিয়াল পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। পেজ ভিজিট করলে আপনারা আমাদের প্রোডাক্ট সম্পর্কে আইডিয়া পেয়ে যাবেন। আমরা পাঠাও কুরিয়ারের মাধ্যমে সংযুক্ত রয়েছি এখন। পাঠাও কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হবে। এসএ পরিবহন বা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পার্সেল পাঠানো হয় না, কারণ এসএ পরিবহন বা সুন্দরবন কুরিয়ার সার্ভিস আপনাকে হোম ডেলিভারি করবে না। সেক্ষেত্রে ক্লায়েন্টদের কষ্ট করে এসএ পরিবহন বা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের অফিস থেকে প্রোডাক্ট কালেক্ট করতে হয়। এই জন্য হচ্ছে আমরা ভাবলাম যে হোম ডেলিভারি হলেই হচ্ছে সবার জন্য সব থেকে বেশি সুবিধা। চেষ্টা করি সবসময় ক্লায়েন্টদেরকে সব থেকে বেশি স্যাটিসফাইড করার, এই জন্য আমরা পাঠাও কুরিয়ারের সাথে সংযুক্ত রয়েছি। যারা আমাদের কাছ থেকে অর্ডার করবেন অবশ্যই অবশ্যই হোম ডেলিভারি পেয়ে যাবেন।
যারা জয়েন করছেন কাইন্ডলি আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডস কেউ যদি বার্মিজ প্রোডাক্ট অর্ডার করতে চায়, বিশ্বস্ত একটা পেজ খুঁজছে এমন হয়ে থাকে, তাহলে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটা বা আমাদের লাইভের লিঙ্কটা তাদের সাথে শেয়ার করে দিবেন। আমরা বিশ্বস্ততার সাথে সারা বাংলাদেশে এই বার্মিজ প্রোডাক্ট হোম ডেলিভারি করে থাকি। টেকনাফ থেকে তেঁতুলিয়া বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে অবশ্যই অবশ্যই hundred percent original product home delivery পাবেন। যেহেতু আমরা হোম ডেলিভারি দিচ্ছি, আপনি কিন্তু প্রোডাক্টটা ডেলিভারি ম্যানকে একটু অপেক্ষা করতে বলে প্যাকেট খুলে দেখে যেমনটা লাইভে দেখছেন ঠিক একই প্রোডাক্ট পেয়েছেন কিনা চেক করে তারপর হচ্ছে পার্সেলটা রিসিভ করতে পারবেন। এই সুবিধাটা রেখেছি কারণ আমরা অরিজিনাল প্রোডাক্ট নিয়েই কাজ করে যাচ্ছি। যারা লাইভটা জয়েন করছেন কাইন্ডলি একটু লাইক কমেন্টস করে জানাবেন যে লাইভটা ক্লিয়ার আছে কিনা, আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে একটা ভিন্ন ফ্লেভারের, এই ফ্লাওয়ারটার নামটা আমার ঠিক মনে নাই, বাট এই ফ্লাওয়ারের thanaka টা আপনারা অনেকেই চাচ্ছিলেন, আপনাদের জন্য এখন নতুন করে স্টক করা হয়েছে। দেখেন এটা কিন্তু একদম রিসেন্টলি রিসেন্টলি কালেকশন বলা যায়, আপনার একেবারে টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স পর্যন্ত আপনি লং টাইম এক্সপায়ার ডেট পেয়ে যাচ্ছেন। এই ফুলের thanaka এটা অনেকেই চাচ্ছিলেন, আমাদের কাছে মাঝখানে ছিল না, এটা স্টকে রাখা ছিল না। আসলে আমরা লেমন ফ্লেভারের আর হচ্ছে কাঠচন্দন ফ্লেভারের thanaka টা সবসময়ই আপনাদেরকে প্রোভাইড করেছি এই পর্যন্ত, বাট এই এই ফুলের আর হচ্ছে নতুন আরেকটা ফুলের দুইটার, এটা হচ্ছে গোলাপের, সো দুইটাই হচ্ছে আমাদের কাছে এখন অ্যাভেলেবল পাবেন। এগুলা কিন্তু আমাদের কাছে আগে স্টক ছিল না, কিন্তু এখন আপনাদের এত এত চাহিদা, আপনাদের চাহিদার জন্য হচ্ছে এখন স্টক করা হয়েছে। আমাদের কাছ থেকে অর্ডার করলে এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা অ্যাভেলেবল পেয়ে যাবেন। দুইটা নতুন ফুলের এই thanaka কালেকশন, যারা নতুন নতুন ফ্লেভারের thanaka ইউজ করে দেখতে চান সেক্ষেত্রে আপনারা নির্দ্বিধায় আমাদের কাছ থেকে অর্ডার করে নিলে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালটা পাবেন। এটার এক্সপায়ার ডেট দেখে নিন টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স পর্যন্ত। আপনাদের প্রশ্ন থাকতে পারে যে এখানে এই ধরনের লেখা আছে কেন? এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল thanaka যেটা, ওটা ব্র্যান্ডিং থেকে ওরা মানে এখন তো বর্তমানে এত এত কপি বের হয়েছে এই thanaka র, অনেকগুলা ফেক কপি বের হয়েছে। তো তখন এই এটা তো অবশ্যই তাদের কোম্পানিরাও এই বিষয়টা অলরেডি জেনে গিয়েছে যে তাদের প্রোডাক্ট অলরেডি অনেকেই কপি করে সেল করছে, এই জন্য হচ্ছে তারা তাদের এই প্যাকেজিংটা পর্যন্ত চেঞ্জ করে ফেলছে। নতুন করে এই উপরে লেখা দেওয়া এই এই প্যাকেজিংটা ওরা নতুন যে কালেকশন, ধরেন এই বছর মানে গত গত বছর থেকে যে কালেকশনগুলো আসছে ওগুলা ওগুলা প্রত্যেকটার মধ্যে কিন্তু এই ধরনের র্যাপিং পেপার থাকবে, এই কালারের এই লেখা দেওয়া র্যাপিং পেপারটা থাকবে। আর এটা হচ্ছে যেহেতু এটা দুই হাজার তেইশ সালের, হ্যাঁ এটা দুই হাজার তেইশ সালের বানানো, এই জন্য এটা যে ফেক এমন কিন্তু না, এটাও কিন্তু অরিজিনাল, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। যারা অরিজিনাল প্রোডাক্ট চেনেন তারা দেখেই বুঝতে পারবেন।
এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালটাই, তবে এটা যেহেতু টু থাউজেন্ড টোয়েন্টি থ্রিতে বানানো হয়েছে এই জন্য এই উপরের লেখার যে ব্র্যান্ডিং প্যাকেজিং, ওই লেখার প্যাকেজিংটা এটাতে নাই, শুধু এটাতে নাই। নতুন আপনারা যখন নেবেন তখন এই ধরনের নতুন স্টক আসলে এই ধরনের পেয়ে যাবেন, ঠিক আছে? আপাতত এগুলা এই প্রোডাক্ট এই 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 ইয়াটা এই রোজের এই thanaka, এটা হচ্ছে আমাদের লাস্টের কিছু অল্প কিছু কালেকশন আছে, দেন এটার আবার নতুন করে কালেকশন ঢুকবে, তখন আপনারা এই ধরনের প্যাকেজিং পাবেন, এই ধরনের লেখার যে প্যাকেজিংটা ওই প্যাকেজিংটা পাবেন। তবে এটাও যে এটাও যে কপি প্রোডাক্ট এমন না, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। দেখে কিন্তু বুঝতে পারছেন, যারা অরিজিনাল প্রোডাক্ট চেনেন তারা কিন্তু দেখে বুঝতে পারবেন, কোনোভাবেই এটা কপি বলার কোনো সুযোগ নেই। হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এই thanaka। শুধু প্যাকেজিংটা আগের যে প্যাকেজিং ওই অনুসারে দেওয়া, এই জন্যই হচ্ছে এটা ওয়াটার কালার রয়ে গিয়েছে। ওকে, সো দুইটাই হচ্ছে আমাদের কাছে এখন অ্যাভেলেবল আছে। যারা অর্ডার করতে চান দ্রুত দ্রুত ইনবক্স করে ফেলতে হবে। হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এই দুইটা ফ্লেভারের thanaka অর্ডার করতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশানে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনাদের সুবিধার্থে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে বলে দিচ্ছি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one seven three four five six five four zero three. আবারও বলছি zero one seven three four five six five four zero three. Abdullah comment করেছেন এটা কি? এটা হচ্ছে যে বর্তমানে যে ভাইরাল প্রোডাক্ট thanaka, thanaka র নতুন দুইটা ফ্লেভার। এগুলো অবশ্য অনেক আগে থেকে অ্যাভেলেবল আছে, বাট আমাদের কাছে আমরা অ্যাভেলেবল রাখি নাই, কারণ যে প্রোডাক্টগুলো বেশি চলে ওগুলোই আমরা স্টকে রাখার চেষ্টা করি। তো কাঠচন্দনের ওটা আর লেমন ফ্লেভারের ওটা আমাদের ছিল এতদিন, আর এখন হঠাৎ করে দেখলাম আপনাদের অনেক চাহিদা বেড়ে গেছে এই প্রোডাক্টটার, তো এই জন্য এখন নতুন করে এগুলো অ্যাভেলেবল করা হয়েছে। যারা অর্ডার করবেন লাইভে যেমনটা দেখছেন ঠিক একই প্রোডাক্ট হাতে পাবেন। হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট নিতে হলে অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করে ফেলতে পারবেন। একবার অর্ডার করে করার পরেই আপনারা বুঝতে পারবেন যে আসলে আমরা কপি প্রোডাক্ট সেল করি না। আমাদের অনেক অনেক রিপিট ক্লায়েন্ট রয়েছে এখন পর্যন্ত, মানে একবার যারা অর্ডার করে তারা বারবার আমাদের কাছ থেকেই অর্ডার করে। কারণ আপনি একবার ট্রাস্ট করার একবার ট্রাস্ট করে অর্ডার করার পরে যদি আপনি অরিজিনাল প্রোডাক্ট পান তাহলে অবশ্যই আপনি ওই পেজ থেকে ওই পেজকেই ভরসা করবেন, তাই না? সো এই ধরনের অনেক ক্লায়েন্ট আছেন যারা আমাদের কাছ থেকে রেগুলার প্রোডাক্ট অর্ডার করে যখনই তার বার্মিজ প্রোডাক্ট দরকার হয় আর কি। হ্যাঁ, সো অর্ডার করতে হলে এখনই আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। আপনাদের সুবিধার্থে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে বলে দিচ্ছি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one seven three four five six five four zero three.
আবারও বলছি, জিরো অরিজিনাল থাইল্যান্ড ইম্পোর্টেড যে সাবানটা রয়েছে ওই সাবানটা এই যে দেখেন এখানে কিন্তু লেখা আছে প্রোডাক্ট অফ থাইল্যান্ড। এটা কিন্তু থাইল্যান্ডের তাদের যে লোকেশন, কোম্পানির যে লোকেশন, সেই লোকেশন কিন্তু এখানে লেখা আছে। এখানে এক্সপায়ার ডেটও দেখে নিন টু থাউজেন্ড টোয়েন্টি এইট পর্যন্ত। আর এখানে হচ্ছে আপনার তেঁতুল, গোট মিল্কস আর হানির একটা কম্বিনেশন আপনারা পেয়ে যা পেয়ে যাচ্ছেন। বর্তমানে এই গোট মিল্কসের এই সোপটা কিন্তু বর্তমানে হিউজ পরিমাণে ভাইরাল। ডিফারেন্ট ডিফারেন্ট ব্র্যান্ডের আপনারা নিচ্ছেন, বাট এটা যেহেতু থাইল্যান্ড থেকে ইম্পোর্টেড, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, অবশ্যই আপনাদের এই সাবানটা একবার অন্তত ট্রাই করে দেখা উচিত। এটা এটা যারাই একবার অর্ডার করে সবাই এই সাবানের ফ্যান হয়ে যায়। সো আমি বলবো একবার অন্তত অর্ডার করে দেখুন এই সাবানটা। এটা হোয়াইটেনিংয়ের জন্য বেস্ট একটা কাজ করে। আর যাদের অ্যাকনে সমস্যা রয়েছে, আর ধরেন অনেকের বয়সের সাথে সাথে ফেসে হচ্ছে স্পট চলে আসে, কালচে ভাব চলে আসে, সেই কালচে ভাব রিমুভ করে আপনার স্কিনটাকে ব্রাইট করবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে যেমনটা দেখাচ্ছি, এটা আসলেই কার্যকরী। তবে এমন না যে অনেক ব্র্যান্ড প্রমোটররা ফেক কথাবার্তা বলে যে তিন দিনে একেবারে অনেক বেশি সুন্দর হয়ে যাবে বা এক সপ্তাহে সুন্দর হয়ে যাবে, এই ধরনের কিছু না। যেহেতু এগুলা হার্বাল প্রোডাক্ট, অরিজিনাল প্রোডাক্ট, এগুলা আপনার স্কিনে কোনো ধরনের ক্ষতি করবে না আর আস্তে আস্তে কাজ করবে। হ্যাঁ, মিনিমাম দুই থেকে তিন সপ্তাহ ইউজ করে আপনি ডিফারেন্সটা বুঝতে পারবেন। সো সাবান এটা ইউজ করার আগে একটা ছবি তুলে রাখবেন, দুই তিন সপ্তাহ কন্টিনিউ ইউজ করার পরে আরেকটা ছবি তুলবেন, দেন আপনারা কম্পেয়ার করতে পারবেন যে আসলে আপনাদের ফেসে কতটা চেঞ্জ আসছে। সো অনেকেই হচ্ছে এটা কম্বো আকারে নেয়, এই সাবান আর এই মাস্কটা একসাথে করে। যার মাস্ক আসলে এক একজনের এক একটা ফ্লেভার পছন্দ, এটার মধ্যে এই রোজের আছে, এই ফুলেরটাও রয়েছে, আবার আমাদের কাছে লেমন ফ্লেভারের আছে, কাঠচন্দনের ফ্লেভারের আছে, যার যেটা পছন্দ নিতে পারেন, সাথে করে একটা সাবান নিয়ে নিতে পারেন। সো এই এই thanaka মাস্কটা আপনার উইকলি আপনারা দুইবার ইউজ করলেন, দেন এই সাবানটা হচ্ছে রেগুলার ইউজ করবেন, তখন আপনি আসলে বুঝতে পারবেন আপনার ফেসে কতটা চেঞ্জেস আসছে। হ্যাঁ, এটা আসলেই খুবই খুবই কার্যকরী। আর সব থেকে বড় বিষয় হচ্ছে এই সাবানটার কোনো ধরনের সাইড এফেক্ট নাই। যারা এই পর্যন্ত ইউজ করেছে অরিজিনাল, এটার মধ্যে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এটা, আর এটার মধ্যে কিন্তু একটা কপি রয়েছে যেটা আমি প্রিভিয়াস লাইভে আপনাদেরকে দেখিয়েছিলাম কপি প্রোডাক্টটা। তো ওই কপি প্রোডাক্টটা যদি বা আমরা সেল করি না, তো ওইটা ইউজ করলে আপনার স্কিনে কোনো ধরনের বেনিফিট পাবেন কিনা আমি জানি না, বাট এইটা ইউজ করলে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এটা ইউজ করতে পারলে অবশ্যই অবশ্যই আপনি বেনিফিটেড হবেন। আর আমরা যেহেতু আপনাদেরকে অরিজিনাল আর ফেক সাবান চিনিয়েছি, সো অবশ্যই আমরা আপনাদের সাথে প্রতারণা করে ফেকটা তো কখনোই দিতে পারবো না। ইভেন আমি কখনো প্রতারণা এভাবে করি না কারোর সাথে, এই জন্যই হচ্ছে আপনাদেরকে অরিজিনাল প্রোডাক্ট চেনানোর চেষ্টা করি লাইভে।
আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল সাবান। এটা ইউজ করলে আপনারা অবশ্যই বেনিফিটেড হবেন। আমি নিজেও এই সাবানটা ব্যবহার করছি। সো যারা যারা অর্ডার করতে চান এখনই এখনই ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে, আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয় আমাদের পেজ থেকে। আপনি ডেলিভারি ম্যানের সামনে প্যাকেট খুলে প্রোডাক্ট লাইভে যেমন দেখছেন ঠিক একই প্রোডাক্ট পেয়েছেন কিনা চেক করে দেন হচ্ছে প্রোডাক্টটা রিসিভ করতে পারবেন, ঠিক আছে? সো এই সুবিধাটা রেখেছি কারণ আমরা সেম লাইভে যেমন দেখছেন ঠিক একই প্রোডাক্ট আপনি হাতে পাবেন। কোনোভাবেই দেখাবো একটা বা পাঠাবো আরেকটা এরকম হওয়ার কোনো সুযোগ নেই নেই। এই জন্য আমি আপনাদেরকে সব কিছু লাইভে যতটুকু দেখানো সম্ভব ইন ডিটেলস। এই সুন্দর ফ্লেভারের ভালো ভালো thanaka, নতুন ফ্লেভারের এই থানাকাগুলো যারা যারা চাচ্ছিলেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালটা অর্ডার করতে হলে এখন ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে, আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। যারা অর্ডার করতে চান দ্রুত দ্রুত ইনবক্স করে ফেলুন। ধন্যবাদ।